হত্যা মামলার আসামি হওয়া সত্ত্বেও স্লোগান দিয়ে আদালতে প্রবেশ করেন হাজী সেলিমের ছেলে সাবেক সংসদ সদস্য solaiman selim. পরে চকবাজার থানার একটি হত্যা মামলায় তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। দশ দিনের রিমান্ড আবেদন করা হলেও মামলার মূল নথি আদালতে না আসায় শুনানির তারিখ পেছানো হয়। আর বৃহস্পতিবার দুপুরে ঢাকার সিএমএম আদালতে নেওয়া হয় আরেক সাবেক এমপি আলী আজম মুকুলকেও। মিরপুর মডেল থানার একটি হত্যা মামলায় তাকেও কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
কলকাতায় চায়ের আড্ডায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সাথে হাজী সেলিমের ছেলে সাবেক এমপি solaiman selim. হাসিনা সরকার পতনের পর এমন ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিন্তু কলকাতায় থাকা সোলাইমানকে পাওয়া গেল রাজধানীর গুলশানে। গ্রেফতারের পর আদালতে তোলার সময় দেন awami league এর স্লোগান। বৃহস্পতিবার দুপুরে ঢাকার সিএমএম আদালতে সোলাইমান সেলিমকে তোলা হলে দশ দিনের রিমান্ড চান তদন্তকারী কর্মকর্তা। চকবাজার থানার রাকিব হত্যা মামলায় এই আবেদন করা হয়, কিন্তু মামলার মূল নথি আদালতে না আসায় রিমান্ড শুনানির তারিখ পেছানো হয়।
যেহেতু তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, সে কারণে তার এই যে রিমান্ডের বিষয়টা, সেই রিমান্ডের কোনো যৌক্তিক কোনো কারণ নাই।
অবৈধভাবে এমপি হিসাবে নিজেকে ঘোষণা করেছেন solaiman selim, তাকে চকবাজার থানার একটি হত্যা মামলায় আজকে বিজ্ঞ আদালতে উপস্থাপিত করা হয় এবং দশ দিনের রিমান্ড প্রার্থনা করা হয়।
এদিন আদালতে তোলা হয় awami league নেতা তোফায়েল আহমেদের ভাতিজা ভোলার সাবেক এমপি আলী আজম মুকুলকে। মিরপুর মডেল থানার শিক্ষার্থী নাহিদ হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয়।
দায়িত্ব হিসেবে মিরপুর এলাকায় এই আলী আজম মুকুলের দায়িত্ব ছিল যে ওখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে দমানোর জন্য অন্যান্য এমপি মোদির সঙ্গে সেও এই হত্যা এবং ষড়যন্ত্রের সঙ্গে সে জড়িত ছিল। এই আসামি জামিনের বিরোধিতা করি বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানির পর তার জামিন দরখাস্ত নামঞ্জুর করে তাকে সিডব্লিউ মূলে তাকে জেল হাজতে প্রেরণ করে।
এদিকে যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় বরিশাল রেঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার আলেপ উদ্দিনকে দুই দিনের রিমান্ডে পাঠানো হয়েছে। রাব্বি সিদ্দিকী, যমুনা news, ঢাকা।